আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে দারুণ একটা ভিডিও শেয়ার করতে চলে এসেছি। প্রথমে তো দেখতে পাচ্ছ পানির মধ্যে মাছগুলো কিন্তু একেবারে জ্যান্ত, ভীষণ খেলা করছে। এরপরে চলো এই মাছগুলোকে সুন্দর করে কেটে পরিষ্কার করে নেওয়া যাক। মাছগুলো কাটার পরে এখানে ডুমুরের পাতা দিয়ে খুব ভালো করে ঘষে ঘষে মাছের গায়ে থেকে কালো দাগটা কিন্তু তুলে নিচ্ছি। একেবারে মাছটাকে কিন্তু পরিষ্কার করে নিতে হবে, না হলে কিন্তু এটাকে দেখতে বেশ বাজে লাগে, ভালো লাগে না। আর পরিষ্কার পরিচ্ছন্নতা না হলে কিন্তু সেটা খেতেও অনেকটা খারাপ লাগবে। প্রথমে এই যে মাছটাকে খুব ভালো করে কেটে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরেও ডুমুরের পাতা দিয়ে ভালো করে মাছের শরীরে এভাবে বেশ কিছুক্ষণ ধরে ঘষতে হবে। ঘষার ফলে কিন্তু খুব সহজেই মাছের গায়ে থেকে কালো দাগগুলো একেবারে উঠে যাবে। দেখতে পাচ্ছ মাছগুলো কিন্তু ধোয়া এখানে কমপ্লিট হয়ে গেছে আর খুব সুন্দর পরিষ্কারও হয়ে গেছে। এবারে এই মাছগুলোকে একটু লবণ ও হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখছি কিছুক্ষণ। আজকে রান্নাটা হচ্ছে শিঙি মাছ দিয়ে পেঁপের ঝোল। হ্যাঁ, জ্যান্ত শিঙি মাছ দিয়ে কাঁচা পেঁপের পাতলা ঝোল। এটা কিন্তু দারুণ টেস্টি একটা খাবার আর এতে আছে খুব ভিটামিন। প্রথমেই দেখছো মাছগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখার পরে কড়াইটা ভালো করে গরম করে একটু তেল দিয়ে তেলটাকে আরও কিছুক্ষণ হিট করে নিতে হবে। ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে কড়াইয়ের চারিদিকে তেলটাকে লাগিয়ে নিলাম। এরপরে মাছটা দিয়ে খুন্তি দিয়ে বারবার করে উল্টে দিতে হবে। দেওয়ার পরপরই তিন থেকে চারবার উল্টে দিতে হবে যাতে মাছগুলো বেঁকে না যায়, এরকমই সোজা থাকবে। মাছগুলো যখন পরিষ্কার করছিলাম তখন তোমাদেরকে বলে দিই, ডুমুরের পাতার বদলে পেঁপের পাতা কিংবা পেঁপের আঠার সাহায্যেও কিন্তু এই মাছের কালো দাগ তোমরা খুব সহজেই দূর করতে পারবে। এরপরে কড়াইতে একটু কালো জিরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবারে ভালো করে নাড়াচাড়া করে এগুলোকে একটু ভেজে নেব। একটু রসুনের পেস্ট আমি দিয়ে দিয়েছি। রসুনের পেস্টের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি একটু আদা থেতো করে দিয়ে দিচ্ছি। আদাটাকে কিন্তু ভালো করে বেটে দিয়েছি। এক চামচ মতো আদার পেস্ট এখানে দিয়ে দিলাম। এরপর আরও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে সব কিছু ভেজে নেওয়ার পরে কেটে রাখা পেঁপে ও আলুর টুকরোগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আলুটা এখানে যে যার ইচ্ছা মতো দিতে পারো, চাইলে নাও দিতে পারো। আলু খেতে আমার ভালো লাগে, এই জন্য এখানে আলু অ্যাড করেছি। আর কাঁচা পেঁপের পাতলা ঝোল তোমরা বাড়িতে একবার জ্যান্ত মাছ দিয়ে এভাবে ট্রাই করবে, খুব সুন্দর লাগবে খেতে। স্বাদ মতো লবণ দিয়ে আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছ লবণটা দেওয়ার পরে কিন্তু হালকা একটু পানি বেরোচ্ছে।
এটাকে খুব ভালো করে কিন্তু ভেজে একেবারে কষিয়ে নিতে হবে। এরপরে আমি এখানে পরিমাণ মতো একটু হলুদ দেব। তোমরা যদি চাও এখানে বাটা মশলা ব্যবহার করতে পারো কিংবা গুঁড়ো মশলা ব্যবহার করতে পারো। পেঁপেটা আর আলুটা কিন্তু আগের থেকে দেখতে পাচ্ছ অনেকটাই ভাজা হয়ে গেছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। আর নিচের দিক থেকে কিন্তু তেলগুলো খুব সুন্দর বোঝা যাচ্ছে। এবার এখানে বাটা মশলা দিয়েছি আমি একটু কাঁচা জিরে বাটা। জ্যান্ত মাছের ঝোলে কিন্তু সবসময় কাঁচা জিরে বাটা দিয়েই খেতে হয়, বেশি ভালো লাগে। একটু শুকনো লঙ্কা বাটা দিয়ে দিয়েছি আন্দাজ মতো। ঝালটা তোমরা যে যার আন্দাজ মতো দিতে পারো। এবারে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। সব রকম মশলা খুব ভালো করে মিশিয়ে, আমি কিন্তু পানি এখানে এখন অবধি অ্যাড করিনি। সব কিছু ভালো করে মিশিয়ে আরও ভালো করে কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। প্রত্যেকটা মশলা দিয়ে অনেক সময় ধরে কষিয়ে রান্না করেছি। আর এখানে কিন্তু কষানোর সময় আলু ও পেঁপে দুটোই ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে। ঝোল দিয়ে যখন সেদ্ধ করব তখন কিন্তু অতটাও বেশি সময় লাগবে না। এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দেওয়ার পরে আমি অল্প একটু পানি দিয়েছি যাতে মশলাটা নিচের দিকে পুড়ে লেগে না যায়। আর একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আর এটা থেকে কিন্তু খুব দারুণ একটা গন্ধ বেরিয়েছে এখন থেকেই। এবারে নাড়াচাড়া করে নেব আমি একটু। এখানে যতক্ষণ ধরে এটা কষানো হচ্ছে একটু অপেক্ষা করব। তোমরা যারা আমার ভিডিও দেখো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যারা আমাকে সাপোর্ট করছো এভাবেই সাপোর্ট করবে। আর কমেন্ট করার জন্য অনেক অনেক thank you. দেখতে পাচ্ছ সাইড থেকে কিন্তু আলুটা দেখা যাচ্ছে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি একটু চেক করে নেব কতটা সেদ্ধ হয়েছে। এরপর পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা পুরোপুরি ফুটে আসা পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। উপর থেকে তেলটা বোঝা যাচ্ছে। ঝোলটা যখন পুরোপুরি ফুটে আসবে আমি ভেজে রাখা শিঙি মাছগুলো দিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্টে জানাবে পেঁপে, আলু ও শিঙি মাছের এই পাতলা ঝোল তোমাদের কেমন লেগেছে। আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে খাবে, দারুণ লাগবে। গরমকালে কিন্তু এরকম হালকা মশলার পাতলা ঝোল খুব ভালো লাগে। আজকের মতো এখানেই শেষ করছি, সেই পর্যন্ত সবাই ভালো থেকো। খোদা হাফিজ।